বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের 17তম পর্ব আরম্ভ করছি। যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, তাদেরকে নিয়ে আমরা কথা বলছি। বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, যাদের ছেলে মেয়ে নাই, সন্তান নাই, সন্তান হারা, স্বামী হারা, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনে করেন যে একটা আপনার স্ত্রী হয়তো চলে গেছে, না হয় মা মারা গেছে, না হয় অন্যত্র ছেলের সাথে চলে গেছে, ছেলে মেয়ে ফালাইয়া। এই সমস্ত লোক যারা আছেন, কষ্টে আছেন, আপনার অসুবিধায় যা আছেন এটা আমি দেখতেই পারতেছি। কারণ যার যার পরিবার নাই, এর চেয়ে দুর্ভাগ্য আর দুনিয়াতে আর কিছু নাই। আমি চাই সবার পরিবার সাথে থাকুক। একটা চলে গেছে, আরেকটা জানি সুন্দর একটা মানুষ পান, আপনি একজন সহধর্মিনী জানি ভালো একজন পান, এটি আমার কাম্য থাকবে আপনাদের প্রতি। আজকে আমাদের 17তম পর্বের মধ্যে যে এই মেয়েটার কথা বলছি,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়েটা ফাহমিদা জেরিন, 84-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা বাসা হইল পালপাড়াতে, সাভার, পালপাড়া সাভারে বাড়ি। জব করতেছেন একটা মাল্টি ন্যাশনাল ব্যাংকে, মাল্টি ন্যাশনাল ব্যাংকে, মার্কেন্টাইল ব্যাংকে জব করেন মেয়েটা। যেমন সুন্দর এমন চেহারা, মার্কেন্টাইল ব্যাংকে জব করেন, 84-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে, তার কোনো আবৃত্ত থাকার কথা নয়। আপনি আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, সরজমিনে মেয়েটা দেখবেন, মেয়ের ফ্যামিলি দেখবেন, মা বাবা দেখবেন, ভদ্র কিনা ভালো কিনা যাচাই বাছাই করে কাজ করবেন। কারণ বারে বারে ভুল মানুষে করে না, একবার ভুল হইতেই পারে, দ্বিতীয়বার জানি ভুল না হয় সেই চিন্তা করে আপনারা আমার এখানে আসবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলছি। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, জন্ম তারিখ হলো 93-তে, নাজমা আক্তার মেয়েটার নাম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, বাসা হইল নর্থ টাওয়ারের পাশেই বাসা উত্তরাতে, ব্যাচেলার অফ বিজনেসের লেখাপড়া করেছেন সে, অনার্স পাস করেছেন। দুবাই তার নিজস্ব বাসা আছে, দুবাইতে তার ফ্যাক্টরি আছে। বাবা তার নামে একটি ফ্যাক্টরি দান করেন এবং ওইখানে সে ইন্ডাস্ট্রি করেছেন, বোরখার ইন্ডাস্ট্রি। বাবা বোরখার মধ্যে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হইলেন দুবাইয়ের মধ্যে, বিশাল বড় ইন্ডাস্ট্রি রয়েছে। প্রতিনিয়ত 5 ট্রাক 10 ট্রাক প্রতি বিভিন্ন দেশে তার বোরখার চালান দেওয়া হয়। সে হাজার হাজার কোটি টাকার মালিক একজন শিল্পপতি। আমাদের বাংলাদেশে তার 5-7টা বাড়ি রয়েছে, প্রত্যেকটা সেরকম মার্কেট সহ বাড়ি। যদি কোনো ব্যক্তি মেয়েটাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। টাকা পয়সা আর্থিক অবস্থা কোনো দিকে ত্রুটি নাই। দুবাইয়ের মধ্যেও তার ব্যবসা বাণিজ্য সব রয়েছে, ওইখানেও যেতে পারবেন, ওইখানেও থাকতে পারবেন, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, সমস্ত মেয়ের বাবাই গ্রহণ করবেন। তারপরে মেয়েটা MBA করেছেন, প্রাইম ইউনিভার্সিটি থেকে মেয়েটা MBA করেছেন, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, 87-তে জন্ম, মেয়েটা উত্তরা 9 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটার নাম হলো জান্নাতুল ফেরদৌস, মেয়েটার নাম হলো জান্নাতুল ফেরদৌস, ডাক নাম মণি।
এই মেয়েটাকে যে বিয়ে করবেন 3টা ফ্ল্যাটের মালিক হবেন উত্তরার মধ্যে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল একমাত্র মেয়ে, মেয়েটার নাম হইল তাসনুদা। এই তাসনুদা মেয়েটাকে যে বিয়ে করবেন 92-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, পল্লবীতে তার নিজের বাড়ি, বাবার একমাত্র মেয়ে, ভাই বোন কেউ নেই। ওখানে পাঁচতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়ে একাই বাস করতেছেন এখানে। যে তাকে বিয়ে করবেন, মাদারীপুরে তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে। ঢাকার মধ্যে পল্লবীতে তার পাঁচতলা বাড়ি রয়েছে। একা হিসেবে সে মালিক এবং সে একটা জব করে, ওইখানে তার 70,000 টাকা বেতন পাচ্ছে। মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট একটা ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই পল্লবীর মেয়েটাকে যদি কেউ বিয়ে করতে চান, মেয়েটাকে বিয়ে করতে চাইলে ইনশাল্লাহ অনেক কিছুর মালিক হবেন, অনেক টাকার মালিক হবেন। পয়সা পয়সা খাইলেও টাকা কমবে না, যদি মদ গাঞ্জা না খান, নেশা না করেন, ভালোভাবে থাকলে ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়লে এবং ভালোভাবে যদি চলতে চান, কোনো টাকার অভাব হবে না, কোনো কিছুর অভাব হবে না। নাতিপতি সতী পর্যন্ত চলতে পারবেন। যেহেতু তার পাঁচতলা করে 2টা বাড়ি রয়েছে, 2টা মানুষ খাইলে আর কয় টাকা খাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম অনেক মেয়ে রয়েছে, যোগাযোগ করলে কেউ ইনশাল্লাহ অসুখী হবেন না, সবাই সুখী হবেন আল্লাহর রহমতে। যদি আল্লাহকে ভয় করে চলেন, যদি কোনো নেশাগ্রস্ত না হন, ভালোভাবে চলতে চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। খারাপ পথে চললে বন্ধন মিডিয়াতে কেউ আসবেন না। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। শান্তশিষ্ট ভালো ছেলে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 3.5 ইঞ্চি হাইট, মেয়েটা বাড়ি হলো উত্তরাতেই এবং মেয়েটা হলেন এই আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটার নাম হলো শাহরিন জালাল। মেয়েটার নাম হলো শাহরিন জালাল। মেয়েটার নাম 87-তে জন্ম। মেয়েটা পাসপোর্ট 3.5 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্র নম্র। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে উত্তরা 14 নম্বরে তার নামে একটি বাড়ি রয়েছে, সেই বাড়ির মালিক হবেন। মেয়েটার নাম হলো শাহরিন জালাল। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন, মেয়েটা 87-তে জন্ম। মেয়েটার নাম হলো তাসনিম খান। তাসনিম খান মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, খান বংশের মেয়ে। আমাদের দাউদকান্দিতেও তার বাড়ি রয়েছে, ঢাকাতেও তার একটি বাড়ি রয়েছে, এখানে তার 3টা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের ব্রাহ্মণবাড়িয়া তফাজ্জল সাহেবের মেয়ে, যে তফাজ্জল সাহেব মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন। কসবা কাইতলা শহীদ বাড়ি তার বাড়ি।
কসবা কাইতলা সৈয়দ বাড়ি হলো তার নিজের বাড়ি। যে সৈয়দ বাড়ির মধ্যে ঢুকতে পারমিশন লাগতো আগে, ওই বাড়িতে জুতা পাও দিয়ে কেউ যাইতে পারত না, ছাতা মাথা দিয়ে কেউ যাইতে পারতেন না। এটা একটা সৈয়দ বংশের মেয়ে। মেয়ের নামে একটা বাড়ি রয়েছে ওয়ারির মতন জায়গায়। সে ওয়ারিতে একটা ভিখারির বাড়ি ছিল 7 কাঠার উপরে, 10 কাঠার উপরে। ওই বাড়ি সহ পাঁচতলা বাড়ি সহ শেখ মুজিবুর রহমান তাকে দান করেছিলেন, মেয়ের এই তফাজ্জল সাহেবকে দান করেছিলেন এবং লিখিতভাবে কাওলা করে দিয়েছিলেন। এই বাড়ির জন্য অনেক সংগ্রাম করা হয়েছে, কিন্তু বাড়িটা কেউ নিতে পারে নাই, এমনভাবে কাওলা করে দিয়েছেন। সেই বাড়ির মধ্যে এই মেয়েটাই মালিক এবং বৎসর একবার যত মুক্তিযোদ্ধা আছে সবাইকে নিয়ে এসে একটা অনুষ্ঠান করেন ওইখানে। এই তফাজ্জল সাহেব তার বাড়ির বংশের যেমন মর্যাদা, এমন সে একটা গ্রামের বাড়িতে হাসপাতাল করেছেন, একটা হাই স্কুল করেছেন, একটা প্রাইমারি স্কুল করেছেন তার জায়গার মধ্যে। সে একজন নামি দামি ব্যক্তি। যদি কোনো ভাই এই মেয়েটাকে পছন্দ করেন, মেয়েটা যদিও সুন্দর, চেহারা মোটামুটি ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, কাইতলা সৈয়দ বাড়ি মেয়েটাকে যদি কেউ নিতে পারেন, ইনশাল্লাহ সুখী হবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। সৈয়দ বংশের মেয়েরা অত্যন্ত ভালো হয় এবং ধর্মকে তারা খুব মূল্যায়ন করেন। এই যে মেয়েটা শিক্ষক বিবিএ পাস করেছেন, 85-তে জন্ম, বারিধারাতে ডিওএইচএসে তার বাড়ি, উচ্চতা 5 ফিট 4, শারমিন আক্তার বর্তমানে আমেরিকার সিটিজেন। এই মেয়েটা যদি এই বংশের মেয়েটাকে নিতে পারেন, আমেরিকা হোক যেখানেই হোক, কোনোদিন স্বামী ফালাইয়া সে যাবে না। তার বংশের একটা মর্যাদা আছে, সে স্বামীর বংশে থাকবে, স্বামীর রক্তটাকে সে এত মূল্যায়ন দিবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের উপরে দায়িত্ব দিবেন, ইনশাল্লাহ ভালো বংশের মেয়ে দিব আমরা, সুখী হবেন ইনশাল্লাহ। খালি সুন্দরের দিকে, চামড়ার দিকে তাকাই না যে চামড়াটা সাদা হইলে মনে হয় ভালো, আসলে না। চামড়া সাদা হইলে বংশ যদি না থাকে, সে কয়টা বিয়ে করবে সেও জানে, কয়টা ছেলেকে সে হাত ধরে যাবে আপনি বলতে পারবেন না। আপনাকে ঘুমিয়ে রেখেছে, চলে যাবে আরেক ছেলের সাথে, আবার ওই ছেলের সাথে 2 দিন থেকে আবার আরেক ছেলের সাথে চলে যাবে। এই হলো চামড়া সাদার গুণ। সাদা চামড়া দেখবেন না, বংশ দেখবেন আগে। এই বলে আমি আর কি বলবো আপনাদেরকে, মাথায় মাথায় রেখে কাজ করবেন, মাথায় ব্রেন খাটাবেন একটু, কোথায় গেলে ভালো হবে, কেমন মেয়ে বিয়ে করলে ভালো হবে। এই যে আরেকটা বংশের মেয়ে দেখাচ্ছি, রুকেয়া আক্তার মেয়েটার নাম, 92-তে জন্ম মেয়েটা, হাইট হলো 5 ফিট 1, মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা হইলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা পাস করেছেন, টঙ্গীতে তার বাড়ি। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়ে। যদি কোনো শিক্ষিত ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, হাইট হইল 5 ফিট 4, MA pass করেছেন মেয়েটা, নারায়ণগঞ্জে তার বাড়ি। মেয়েটা হইল মাহমুদা মেয়েটার নাম হলো মাহমুদা আক্তার, শিক্ষিকা। মেয়েটা একটা স্কুলের শিক্ষিকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, শিক্ষিকা হিসাবে যদি তাকে গ্রহণ করেন, ইনশাআল্লাহ ভালো একটা বংশে যাবেন, ভালো একটা মেয়ে পাবেন। শিক্ষিকা মেয়েরা কখনো খারাপ হয় না, তার বংশের মর্যাদা সবসময় দিবে, ভালোবাসার মর্যাদা এবং শিক্ষার যে একটা গুণ, এই গুণটা তার মধ্যে সবসময় থাকবে। ছাত্র ছাত্রীদেরকে সে লেখাপড়া শেখায় এবং শিক্ষার ভাণ্ডারই তাদের মধ্যে থাকে। কোনোদিন বেইমানি করবেন না স্বামীর সাথে, কোনোদিন বাটপারি সিটারি করবেন না, ভদ্রের সাথে এবং ভালোভাবে ঠান্ডা মাথায় কথা বলবেন স্বামীর সাথে। ছেলে মেয়েদেরকে মানুষ করার মতন মন মানসিকতা এই শিক্ষিকা যারা তাদের মধ্যে থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ৮৭-তে জন্ম, পাসপোর্ট ৪ ইঞ্চি হাইট, মেয়েটা আইএ পাস করেছেন। মেয়েটা হইলেন কাঁঠালতলা বাড়ি, মিরপুরে কাঁঠালতলা তার বাড়ি। তাহমিনা খান মেয়েটার নাম। অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে, যদি তাকে কেউ সাদরে গ্রহণ করেন ভালো একটা বংশের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হাইট হলো পাসপোর্ট ৩.৫ ইঞ্চি হাইট, নরসিংদী তার বাড়ি, ৮৯-তে জন্ম, এমএসসি পাস করেছেন মেয়েটা। ফ্যাশন ডিজাইনে সে লেখাপড়া করেছেন। মারজানা ইসলাম মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত সুন্দর, স্লিম বডি এবং স্লিম ফিগার এবং তার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত ইনশাল্লাহ তার ফিগার অত্যন্ত ভালো, ভদ্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। তাকে যে গ্রহণ করবেন সংসার সুন্দরভাবে করতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট ৪ ইঞ্চি, সিরাজগঞ্জের মেয়ে, ৮৭-তে জন্ম, মাহমুদপুরে তার বাড়ি। মেডিকেল অফিসার মেয়েটা আনোয়ারা খান, মডার্ন মেডিকেল থেকে সে পাস করেছেন, ডাক্তার মেয়ে, ৮৭-তে জন্ম। তার কোনো ছেলে সন্তান নেই। আপনি যদি একটি বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, দুটি তাহলে আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুরশাদ জাহান, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র শান্তশিষ্ট একটা মেয়ে, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, ঢাকাতে তার বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো রাশেদ আক্তার, ৭৯-তে জন্ম, রাশেদ আক্তার ৭৯-তে জন্ম, MA pass করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, মিরপুরে তার বাড়ি, মাজার রোডে তার বাড়ি, মিরপুর মাজার রোডে। ঢাকা ইউনিভার্সিটির মেয়ে অত্যন্ত ভদ্র, ব্রেন অত্যাধিক ভালো। ঢাকা ইউনিভার্সিটিতে পাস করা মানে সহজ কথা নয়। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সালমা নাসনিন রিটা, মেয়েটার নাম, দক্ষিণ বাড্ডা গুলশানে তার বাড়ি, উচ্চতা ৫ ফিট ২, জন্ম তারিখ হলো ৮৬-তে। মেয়েটা বিএ পাস করেছেন। মেয়েটা হলেন আমাদের মিরপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফারিয়া ফারিয়া সেলিম মেয়েটার নাম, আইএ পাস করেছেন মেয়েটা, তারপরে লেখাপড়া করতে পারে না, তার মেয়ে মেধা অত্যন্ত অত্যন্ত খারাপ, লেখাপড়ার দিকে দুর্বল ছিল। 88-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। এরা মাত্র দুইটা বোন, বাবা ছিলেন সচিব, বাবা রিটায়ার করার পরে বাবাটা হঠাৎ করে মারা যায়। বা মারা যাওয়ার আগে এই মেয়েকে এই চারতলা বাড়ি 14 নম্বর সেক্টরে দান করে দিয়ে যান। আর বড় মেয়ে বলেছিলেন, বাবা তুমি আমার ছোটো বোনকে দিয়ে দাও বাড়িটা, আমি কানাডাতে বাড়ি করেছি, কানাডার মধ্যে আমি ইনশাল্লাহ সুন্দর আছি, আমার বোনটা যেহেতু লেখাপড়া করে নাই, আমি হয়তো ইঞ্জিনিয়ারিং পাস করেছি, ভালো পজিশনে আছি, কানাডার মধ্যে বাড়ি করেছি, গাড়ি করেছি, মার্কেট করেছি, সব করেছি, স্বামী স্ত্রী আমরা দুজনে ভালো আছি। আমার ছোটো বোনটা একটু অসহায় আছে, লেখাপড়া যেহেতু নাই, ভালো একটা ছেলের হাতে যদি বাড়িটা দেখে, বাড়িটা দেখলে হয়তো ভালো একটা ছেলে আমার বোনকে বিয়ে করতে পারে, এই জন্য এই বাড়িটা তাকে দান করে দিয়েছেন। মেয়েটা খারাপ না, ভালো, সুন্দর এবং স্লিম, লম্বা চূড়া আছে, ভালো, 5 ফুট 4 ইঞ্চি হাইট, শুধুমাত্র লেখাপড়াটাই কম, আইএ পাস। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইখানে ঘর জামাই হিসেবে থাকতে পারবেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মা আর মেয়ে আছে বাড়িতে, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আদিবা, আদিবা তাহসিন মেয়েটার নাম, বিবাড়িয়াতে তার বাড়ি, কুমিল্লা, 91-তে জন্ম, MBA করেছেন মেয়েটা। তুরাগ নদীর উত্তরা তুরাগে, আমাদের চেরাগে, আমাদের কামারপাড়া তুরাগে তার বাড়ি, 10 নম্বর সেক্টরে তার পাঁচতলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল বিপুলি আক্তার, মেয়েটার নাম, জন্ম তারিখ 92-তে, উচ্চতা 5 ফিট 2, ডিপ্লোমা পাস করেছেন মেয়েটা, মানিকনগরে তার বাড়ি। মেয়ের দুইটা লঞ্চ আছে মেয়ের নামে, বালুর ঘাটের ব্যবসা, মেয়ে বালুর ব্যবসা আছে মেয়ের বাবার, এবং দুইটা লঞ্চ মেয়ের নামে আছে। যে তাকে বিয়ে করবেন দুইটা লঞ্চের মালিক হবেন, এবং দুইটা লঞ্চের মালিক মানে বিশাল ব্যাপার। এখানে প্রতি মাসে তার 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম আছে দুইটা লঞ্চে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, ছেলেটা যদি একটু ভদ্র এবং ভালো হয়, আইএ পাস হলে অবিত্ত নাই, এই দুইটা লঞ্চের মালিক হবেন। দুইটা লঞ্চ আপনি নিজের হাতে চালাবেন, নিজের হাতে থাকবেন, নিজেই থাকবেন এখানে, এখানে ম্যানেজার হিসেবে দায়িত্ব নিয়ে থাকবেন এখানে। এবং মেয়ের নামে যেহেতু লঞ্চ দুইটা আছে, আপনিই মালিক, মেয়ে মালিক মানে আপনিই মালিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই মেয়েটাকে যে বিয়ে করবেন দুইটা লঞ্চের মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তার বাড়ি হলো দেশের বাড়ি মানিকগঞ্জ, মানিকগঞ্জ তার নামে বাড়ি রয়েছে। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, দুইটা বোন মাত্র, এটা ছোটো বোন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র। এবার মেয়েটা 92-তে জন্ম, আপনি যদি 87 বা 88-তে জন্ম হন কোনো অভিত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে দুইটা লঞ্চের মালিক হবেন। মেয়েকে বিয়ে করলে মেয়েও একটা সুন্দর পাচ্ছেন। মানে ইয়ার মধ্যে আমাদের এখানে মেয়েটা মানিকগঞ্জের মধ্যে প্রতাপশালী একটা ফ্যামিলি, ভূঁইয়া বংশের মেয়ে, বংশগুলি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুরাইয়া শারমিন, 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অনার্স পাস করেছেন। মেয়েটা বাসা হইল টঙ্গী দত্তপাড়াতে বাড়ি। মেয়ের নামে একটি তিনতলা বাড়ি রয়েছে, নোয়াখালীর মেয়ে। যদি কেউ তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল ডলিপাড়া বাড়ি। ডলিপাড়া মানে আমাদের 14 নম্বর সেক্টরের পাশেই তার বাড়ি ডলিপাড়াতে। ওইখানে তার নামে তিনটা ফ্ল্যাট রয়েছে। 87-তে 79-তে জন্ম, মেয়েটা দেশের বাড়ি কুমিল্লা। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি হাইট। মেয়েটা চিটাঙ্গে তার অরিজিনাল বাড়ি, মাসুবা রোবা, মাসুবা রোবা মেয়ের নাম। চিটাঙ্গে তার বাড়ি, ওইখানে তার তিনতলা বাড়ি রয়েছে, একটা মার্কেট রয়েছে। যদি কোনো ব্যক্তি চিটাঙ্গে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এই মাসুবার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, এই মাসুবার জন্য যদি কোনো ভালো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। চিটাঙ্গের ছেলে হইলে আরও ভালো, আর যদি দেশের ছেলে হয় তাহলে অসুবিধা, ঢাকার ছেলে হইলে অসুবিধা নাই। তারপরে মেয়েটা হইলো সেক্টর 10 নম্বরের বাড়ি, মেয়েটা উত্তরাতে বাড়ি, শাহনাজ আক্তার শিমু মেয়েটার নাম, 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা বিএ পাস। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, দুইটা বা তিনটা বাচ্চা সাবিত না আপনার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মাসুম আক্তারের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের সাথে যোগাযোগ করে এই মেয়েটাকে আমাদের <clears throat> মেয়েটাকে সংগ্রহ করতে পারবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটাও 85-তে জন্ম, এমএ পাস করেছেন। মেয়েটা উত্তরা মডেল টাউন থেকে, মডেল টাউন তার নিজস্ব বাড়ি, 85-তে জন্ম মেয়েটা, 5 ফুট 4 ইঞ্চি হাইট, এমএ পাস করেছেন। 4 নম্বর সেক্টরে তার বাড়ি, ওইখানে তার দুইটা ফ্ল্যাট রয়েছে 4 নম্বর সেক্টরে, থানার অপোজিটে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা সুমাইয়া বেগম, মেয়েটা হলেন 82-তে জন্ম। সে একজন কলেজের লেকচার, কলেজের প্রফেসর। 82-তে জন্ম, কলেজের প্রফেসর। দেখতে যেমন সুন্দর সেরকম স্লিম, সেরকম ভদ্রনম্র, সেরকম বাড্ডাতে তার নিজের বাসা এবং আমাদের সাভারের মধ্যে তার 40 বিঘার উপরে তার দুইটা বোনের মালিক 40 বিঘার, দুইটা বোনের মালিক 40 বিঘার সম্পত্তির। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু 82-তে জন্ম, আপনি যদি 78 77-এ জন্ম হন কোনো আবৃত্ত নাই, 85 84-তে জন্ম হয়ে যদি বলেন যে আমার 2 বছরের বড় হলে আবৃত্ত নাই, তাহলে এখানে আসতে পারেন। কিন্তু মাস্টার্স পাস হইতে হবে মিনিমাম। লম্বা চূড়া চাচ্ছে সে একজন, লম্বা চূড়া যদি একটু ভালো হন আসতে পারেন আমাদের এখানে। মেয়েটাকে বিয়ে করলে কেউ ঠকবে না যে একজন কলেজের প্রফেসর, এবং তার অনেক সম্পত্তির মালিক। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা সরকারি চাকরিজীবী, মেয়েটা <clears throat> খাদ্য অধিদপ্তরে চাকরি করেন। আসমা ইসলাম মেয়েটার নাম, ৮৩-তে জন্ম, উচ্চতা ৫ ফুট ৪, মিরপুরে তার বাড়ি, ঠিকানা হইল নারায়ণগঞ্জ অরিজিনাল বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, মেয়ে দেখলে মনে হয় যেমন ২০-২৫ বছর, মেয়েটা বাস্তবে দেখলে মনে হয় ২৫ বছর, অথচ তার বয়স হলো ৩৮ বছর। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে আপনাদের যারা আমাদের এখানে সদস্য হয়েছেন সকলে জোড়াজানি সুন্দরভাবে মিলিয়ে কাজ করতে পারি। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।